বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের আশঙ্কা, বাংলাদেশের সমুদ্রবন্দরগুলোতে সতর্কতা। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, এটি শীঘ্রই ঘূর্ণিঝড়ে রূপ নেবে। আজ রোববার সকাল 10টায় দেওয়ার বিশেষ আবহাওয়ার বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে ঘূর্ণিঝড়টি বাংলাদেশের বিভিন্ন সমুদ্রবন্দর থেকে কত দূরত্বে অবস্থান করছে সেটি তুলে ধরা হয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, গভীর নিম্নচাপটি আজ সকাল 6টায় চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে 1340 কিলোমিটার, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে 1270 কিলোমিটার, মোংলা সমুদ্র বন্দর থেকে 1300 কিলোমিটার এবং পায়রা সমুদ্র বন্দর থেকে 1265 কিলোমিটার দক্ষিণে অবস্থান করছিল। এটি আরও উত্তর পশ্চিম দিকে এগিয়ে ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। আবহাওয়া অফিস চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে 1 নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখাতে বলেছেন। এছাড়া উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে থাকা সব ধরনের মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি চলার পরামর্শ দেওয়া হয়েছে।